তো থাকেন নরসিংদী, আব্দুল্লাহ থাকেন মাধবদী।
হ্যাঁ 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 না, আমার পাশে একটা মেয়ে ছিল, মানে বাসার পাশে, ওর সাথে আপনার ইসাকের রিলেশন ছিল। তো ইসাকের সাথে কথা বলতে বলতো আমার ফোন দিয়া, তো আমার ফোন দিয়ে কথা বলতে বলতে আব্দুল্লাহ কি আমাকে ইমোতে দেখে ফেলছিল।
এই
দেখার পরে বারে বারে ফোন দিত, বারে বারে বিরক্ত করতো।
আচ্ছা,
তো আমি বলতাম আব্দুল্লাহ, মানে আমার নাম্বারে ফোন দিত।
কে ফোন দিত বারবার? আচ্ছা,
তো আমি বলতাম যে আমার বিয়ে হয়েছে, বলে যে না বিয়ে হয় নাই। আমি বলি না সত্যি বিয়ে হয়েছে, বলে না বিয়ে হয় নাই। তারপরে আমি বাচ্চাগুলোকে দেখাই, দেখো বাচ্চাগুলো আমার বিয়ে হয় নাই, মানে ওই বলতে বিয়ে হয় নাই, মানে আমি বাচ্চাগুলোকে দেখাইছি যে দেখো বিয়ে হয়েছে। তো তারপর বলে ঠিক আছে, তার ফ্রেন্ড হিসেবে যোগাযোগ রাখো। তো একদিন মানে ওর একটা ভাই, ওর ভাই ওর গার্লফ্রেন্ড আরেকটা ভাই, মানে আব্দুল্লাহ দুইজন ভাই দুইজন গার্লফ্রেন্ড নিয়ে হোটেলে আসে, মানে বলে যে পিকনিক করবে। তো আব্দুল্লাহ বলে আপনিও আসেন, মানে তখন আপনি করে বলতো আপনিও আসেন পিকনিক করবো যেহেতু। পরে আমি হোটেলে এখানে আসি।
কোন হোটেল? হোটেলের নাম কি?
এটা আপনার বাস স্ট্যান্ড একটা হোটেল আর কি, মাধবদী, মাধবদীতে।
কোন বাস স্ট্যান্ড? মাধবদী না নরসিংদী? আচ্ছা ঠিক আছে।
তো আমি ওই মেয়েদের সাথে আসি আর কি। আসার পরে উনি আমাকে বলে, আব্দুল্লাহ আমাকে বলে যে আপনি কি মানে কি খাবেন। তো খাওয়া দাওয়া করার শেষে আমাকে বলে ঝাল কিছু খাবেন না মিষ্টি কিছু খাবেন?
মানে হোটেল মানে খাবার হোটেলে?
খাবার না, মানে আবাসিক হোটেলে সবাই মিলে একসাথে দেখা করবে আর কি, কারণ বাইরে দেখা করলে সমস্যা, তো এই জন্য ভিতরে দেখা করবে।
ও আচ্ছা, আবাসিক হোটেলে। তো আপনি কিসের জন্য আবাসিক হোস্টেলে আসেন?
ওদের ওই মেয়েদের সাথে আমি নিয়ে আসছিলাম ওদেরকে, ওই মেয়ে দুজনকে নিয়ে আমি আসছিলাম, মানে ওই মেয়েদেরকে আমার বাসার পাশে তো, ওনাদেরকে নিয়ে আমি আসছিলাম। তখন আব্দুল্লাহর সাথে আমার কোনো রিলেশন ছিল না। তো রিলেশন ছিল না, তো বলে যে মিষ্টি কিছু খাবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আপা?
জুই
জুই। জুই আপা, আমি একটা প্রশ্ন করি, আপনার রিলেশন ছিল না আব্দুল্লাহর সাথে, তাহলে আপনি কি আপনি আপনি কিন্তু আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু বিবাহিত, আপনি দুই বাচ্চার মা, আপনি কিসের ভিত্তিতে আবাসিক হোটেলে আসেন আব্দুল্লাহর কথায়?
বলেন না, ওই মেয়েদের জন্য আসছে পিকনিক করবে এই জন্য। কিন্তু আবাসিক হোটেল যেটা ছিল আমি জানতাম না আপু, মানে ওনারা বলছে পিকনিক করবো, মানে আমি ভাবছি কোনো রেস্টুরেন্ট হবে বা কোনো ইয়া হবে, তো ওনারা যে আবাসিক হোটেল এটা আমি বুঝতাম না আপু।
হুম
কিন্তু আমি তো বাসা থেকে তখন বের হইতাম না, আমি এগুলো জানতাম না, কারণ বাসা থেকে তখন বের হতাম না। তো আমাকে বলে মিষ্টি কিছু খাবা তুমি? তো আমি বললাম যে হ্যাঁ মিষ্টি কিছু আপু, আপু তো মিষ্টি কিছু খাবা?
জি,
তো মিষ্টি কিছু আমি খাই, কফিটা খাই। কফি খাওয়ার
মানে মানে কি বলছেন, মানে মিষ্টি কিছু কে অফার করে? কে অফার করে?
আব্দুল্লাহ আমাকে মিষ্টি কিছু অফার করে যে তুমি মিষ্টি কিছু খাও।
আচ্ছা, ওই আবাসিক হোটেলে?
জি। তাই আমি বললাম যে মিষ্টি কিছু না, আমি ঠান্ডা খাবো।
হুম, বলো।
তো আমি বলি যে আমি ঠান্ডা কিছু খাবো আর কি, ঠান্ডা। তো আব্দুল বলে ঠিক আছে ঠান্ডা কিছু খাও। তো ঠান্ডা কিছু যখন আমি খাইলাম, খাওয়ার পরে আমি হঠাৎ করে আমার প্রচন্ড মানে মাথাটা তো ঝিমাচ্ছে, ঠান্ডাটা কিছু খাওয়ার পরে মাথাটা তো আমার ঝিমাচ্ছে।
হুম, মানে ঠান্ডাটা কি ছিল? স্পিড, কোক, কোকা কোলা?
না না না, ওটা হলো আপনি ড্রিঙ্কও ছিল তিরিশ টাকা দামে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো ওইটা খাইছি, খাওয়ার পরে আমার মাথাটা ঘুরাচ্ছিল। দেন আমি ইয়ে করলাম, মানে তিন ঘন্টার জন্য আমি বেহুশ হয়ে গেলাম। যখন আমার জ্ঞান ফিরে আসলো তখন আমার অবস্থা স্বাভাবিক ছিল না। তো স্বাভাবিক যখন ছিল না তখন আমি উঠে কান্নাকাটি শুরু করে দিলাম। ও আমার পা ধরে বসেছিল, বসে বলতেছে দেখো আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমার পা ধরে, ওরা তো মানে বয়ফ্রেন্ডের সাথে আলাদা অন্য রুমে ছিল, ওর ভাইরাই ছিল।
কে কে পা ধরে বসেছিল? হ্যাঁ, আর আপনার সাথে যে যে মহিলা দুজন আসছে ওনারা?
তো তিন ঘন্টা পর যখন আমার জ্ঞান আসলো তিন ঘন্টা আপু, যখন তিন ঘন্টা পর যখন আমার জ্ঞান আসলো, আসার পর আব্দুল আমার পা ধরেছিল, ও বলতেছে যে আমি এই কাজটা করছি সম্পূর্ণ তোমাকে আমি ভালোবাসি, আমি এটা বলি নাই, মানে প্রকাশ করি নাই।
আপনার সাথে কি করছে আপনি খুইলা বলেন, এভরিথিং কি আপনি বলতে হইব।
মানে সে আমার সাথে পুরোপুরি স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করছে।
মানে শারীরিক সম্পর্ক করছে এই তো?
হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ করছে।
আচ্ছা,
পরে আমি যখন উঠলাম, ওঠার পর সে আমার পা ধরেছিল, আমি চাই, মানে আমার লাইফে চাই, এই জন্য আমাকে এটা করতে হয়েছে, আমাকে তুমি মাফ করে দাও। তো তারপর আমি কি করলাম, যখন কান্নাকাটি করলাম করে আমি চলে গেলাম বাসায়। যাওয়ার পরে ফোন টোন সব সিম টিম সব অফ করে দিলাম। দেন ও প্রত্যেকটা দিন রাত্রে দুইটার দিকে আমার বাসায় যাইতো।
তো আপনার হাজবেন্ড কই থাকতো?
আমার হাজবেন্ড তো বাসায়, মানে বাসার বাইরে থাকতো, যাইতো আর কি।
আচ্ছা ঠিক আছে।
বাসার বাইরে যে আমাকে বলতো যে আসবি না, বাসার নিচে যদি না আসিস তো তোকে তোর ছবি টবি ভিডিও টিডিও দেখাবো তোরে।
মানে ছবি ভিডিও কই পাইছে?
আমি তুমি ওই যে তিন ঘন্টা যে আমাকে ঘুমের ওষুধ খাওয়াইছিল, ছবি টবি যা করার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওগুলা সব ভিডিও করছে।
তারপরে বলে সব দেখাবো, তুই যদি নিচে না আসিস। তো পরে আমি নিচে আসতাম, ও আমার সাথে ব্ল্যাকমেল করে, মানে এরকম করে সম্পর্ক। তখন আমি ওর পা ধরিয়ে ধরে বললাম যে দেখো আমার সংসারে সংসার নষ্ট করো দিও না, কারণ
আচ্ছা হুম, বলেন আপু।